সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি কিছুক্ষণ আগে সুজিটাকে ফুলিয়ে দিয়েছিলাম জলেতে। সুজিটাকে এবার পিষে নিচ্ছি লুচি বানাবার জন্যে। সুজির আজকে লুচি বানাবো। ভাবলাম জলখাবারে কী বানাই, তো এই রেসিপিটা তৈরি করছি। কড়াতে সর্ষের তেল, জিরে আর কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। এইটা জলখাবারের তরকারিটা হচ্ছে, লুচি আর তরকারি বানাচ্ছি। তবে এই তরকারিটা একদম সাম্ভার মশলা, সাম্ভারের যে আপনার ডোসার যে ইয়ে হয় তরকারিটা, ঠিক ওই টাইপের তরকারি করছি। আজকে একটু চেঞ্জ করে দিয়েছি তরকারিটাতে, ওই মেটেরিয়ালগুলোই পড়বে এতে। তো বন্ধুরা, খুন্তি দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। যারা নতুন বন্ধু দেখছেন please একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, কুচনো ক্যাপসিকাম আর গ্রেট করা গাজর দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। আবারও আলুর সঙ্গে ভালো করে মিলিয়ে নিলাম। এবার এটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, এটাকে ভাজতে হবে, খুন্তি দিয়ে ম্যাশ করতে হবে। এটা কিন্তু একবার সিঙ্গারাতেও দিতে পারেন। এবার যে বাদামটা আমি শুকনো ভেজে রেখেছিলাম সেটাকে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। আবার এটাকে যতবার জিনিস দেবো ততবার খুন্তি দিয়ে নেড়ে ভালো করে ভাজা হয়ে যাবে। দিয়ে দিলাম কিশমিশ, আবারও ভেজে নিচ্ছি এমনি করে। এতে আমি জল দিইনি, ড্রাই শুকনো তরকারি করছি। এবার একে একে মশলাগুলো দিচ্ছি। হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন দিয়ে এটাকে প্রথমে মিলিয়ে নিচ্ছি। এটা মেলাতে যাব আর খুন্তি দিয়ে ভাঙতে যাব আলুটা, কেন কি আলুটা আমি হাত দিয়ে ভেঙেছি। দিয়ে দিলাম কারি পাত্তা, কারি পাত্তা দিয়েও এটাকে মিলিয়ে নেবো একটুখানি। দেখুন খুব ভালো করে কারি পাতার সঙ্গে মিলে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাম্ভার মশলা। এটা আমি সাম্ভার মশলা দিয়েই বানাচ্ছি তরকারিটা। এবার সাম্ভার মশলা দিয়ে নেড়ে চেড়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে আমি লুচি বানাবো। এমনি করে খুব ভালো করে ভাজা হয়ে গেছে মশলার সঙ্গে আলুটা। কড়াতে বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দিচ্ছি এবার তেলটা গরম হয়ে গেছে সুজির ব্যাটারটা। একে একে একটা একটা করেই লুচি বানাতে হবে। প্রথমে খুন্তি দিয়ে নাড়বেন না, একটু হতে দেবেন, তারপরে এটা উল্টাতে হবে। তো যারা নতুন বন্ধু দেখছেন কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে পরে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এমনি করে আমি সব লুচিগুলোকে ভেজে নেবো একে একে করে, তারপরে আমি জলখাবারটা বার করছি।
তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হবে নতুন একটা রান্না নিয়ে। নমস্কার।